আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার ছোট্ট লিচু বাগান। আমার বাবা মারা যাওয়ার পর আমার প্রথম বিজনেস, ব্যবসা, প্রথম টাকার দিয়ে আমার ইনকামের টাকা দিয়ে এখানে দুই বিঘা জায়গা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ, এবারে এই বাগান থেকে আমি দুই লক্ষ টাকার লিচু বিক্রি করছি। শুকরিয়া আল্লাহ পাকের কাছে। বাগানটাতে আসলে খুব ভালো লাগে আমার। আমি মাঝে মধ্যে যখন আমার মন খারাপ থাকে তখন আমি ওই বাগানে এসে বসে থাকি, লিচু থাকলেও না থাকলেও। কারণ প্রথম ইনকামের টাকা দিয়ে প্রথম একটা কিছু করা, এটা আসলেই ভালো লাগার মতো। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ভিতরে অনেকটা শান্তি পাই আল্লাহ পাকের উছিলাই, মা বাবার দোয়ায়। আমি আমার প্রথম লাইফে কোনো কিছু যে করে থাকি, এই জমিটা আমি কিনেছিলাম।